শেষ পর্যন্ত প্রত্যাহার হলেন ঝিনাইদহের সেই আলোচিত জেলা প্রশাসক। কোথায় সংযুক্ত হলো, চলুন জেনে নেই। 25 জেলা প্রশাসককে প্রত্যাহার করে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনে তাদের প্রত্যাহার করা হয়। প্রত্যাহারের পাশাপাশি একই আদেশে তাদেরকে নতুন কর্মস্থলে পদায়ন করা হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে বলে জানানো হয়। প্রত্যাহার হওয়াদের তালিকায় ঢাকা, সিলেট, রংপুর, কক্সবাজার, চট্টগ্রাম, গাজীপুর, ময়মনসিংহ, কুমিল্লা, হবিগঞ্জ, মাগুরা, গাইবান্ধা, নওগাঁ, নাটোর, নোয়াখালী, মৌলভীবাজার, ফরিদপুর, শেরপুর, কুষ্টিয়া, পাবনা, বগুড়া, জয়পুরহাট, চাঁদপুর, খুলনা, গোপালগঞ্জ ও ঝিনাইদহের জেলা প্রশাসক রয়েছেন। ঝিনাইদহ জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট SM rofiqul ইসলামকে উপসচিব করে শিল্প মন্ত্রণালয়ে সংযুক্ত করা হয়েছে।